নিয়ে একটি গজল বলবো। এই দুনিয়াতে আস্তে আস্তে আগেকার থেকে আস্তে আস্তে কিন্তু ডিজিটাল যুগ হচ্ছে, হলেও কি হবে, ইসলামিক শিক্ষা আস্তে আস্তে বাড়ছে। কেন আগে মানুষ দেখবেন, একটা ছোট কথা বলি, একটা ওই জানাজার যদি নামাজ হয়, আমাদের এলাকায় কেউ মাইয়াত হয়ে যায়, 100 জন যদি জানাজার নামাজ পড়ার জন্য আসে, আল্লাহু আকবার বলে নিয়ত করার পরে ইমাম সাহেব এখনো পর্যন্ত বাংলায় বলে দেয় কেমন করে নিয়ত করতে হবে। আর আল্লাহু আকবার বলে যখন আমরা নিয়ত করি, করার পরে ইমাম সাহেব তো আস্তে আস্তে পড়ে, আমরা মাথা চুলকায় অনেকজন, এইখানটা কি পড়তে হয় বলো তো, তা আবার চিন্তা করি না কালকে শিখে নেবো, এরকম চিন্তা করি। কিন্তু এই যে আমরা আবার শিখে নেবো বলে ভাবি, আবার কালকে শয়তান ঘাড়ে চেপে যায়, আর কিন্তু শেখা হয় না। এখন ডিজিটাল যুগ, মক্তবে পড়াশোনা হচ্ছে, মাদ্রাসায় পড়াশোনা হচ্ছে, ছেলেপুলেরা ওই ছোট ছোট বাচ্চারা কেমন জানাজার নামাজ পড়াতে হয় প্র্যাকটিক্যালভাবে পড়ে দেখাচ্ছে। আমাদের এই মাদ্রাসার কদিন আগে অনুষ্ঠান হয়েছে, জুম্মার নামাজ কেমন পড়াতে হয়, জানাজার নামাজ কেমন পড়াতে হয়, প্র্যাকটিক্যালভাবে বাচ্চারা সব দেখিয়ে দিচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা। এই শিক্ষার হার আস্তে আস্তে বাড়ছে। আমাদের প্রত্যেক মা বাপকে চিন্তা ভাবনা করা দরকার যে ইসলামিক শিক্ষার দিকেও আমাদের আগ্রহ দিতে হবে, ছেলেদের বাচ্চাদের পাঠাতে হবে। অনেকজন আমরা মনে করি ডাক্তার করব, মাস্টার করব, উকিল করব, অনেক টাকা পয়সা জমবে, আলমারি ভরতে শুধু দেখবো খুলে আর মনটা শান্তি হয়ে যাবে, আবার বন্ধ করে রেখে দেবো। অত সহজ নয়। এই ডাক্তার মাস্টার উকিলদের বাপ মারা বেশিরভাগ বৃদ্ধাশ্রমে এনাদেরই বাপ মা থাকে। আর একটা মাওলানা সাহেব, একটা হুজুর হাফেজ সাহেব, এনাদের বাপ মা কটা দেখেছেন যে বৃদ্ধাশ্রমে পড়ে আছে? না, ভালো করে খেতে না দিতে পারলে আলু ছানা দিয়ে ভাত দেবে, কিন্তু কোনোদিন বাপ মাকে কষ্ট দেয় না হুজুররা। অনেকজনা মনে করে এই দুনিয়াতে দেখবেন হুজুররা কি আরামে থাকে। অনেকজনা মনে করে হুজুর হলে ক টাকা মাইনে হবে, 6000 টাকা 5000 টাকা মাইনে, এতেই এত আরামে দিন গুজারা করে, কত সুন্দর ঈশান নামাজ পড়ে ফজর পর্যন্ত একদম আরামে ঘুমায়। কিন্তু বড় বড় ব্যবসায়ীদের ওই ঘুমের ওষুধ খেতে হয়, না হলে ঘুম আসে না। তো এই একটা ডাক্তারের ছেলে আর একটা হুজুরের ছেলে স্কুলে পড়াশোনা করে, আর পড়াশোনা করতে করতে বন্ধুত্ব হওয়ার পরে বন্ধুকে জিজ্ঞেস করে, হুজুরের ছেলে বলে, আচ্ছা বন্ধু তুমি তো মুসলমান, কিন্তু তুমি এইগুলো জানো কেমন করে নামাজ পড়তে হয়, কেমন কলমা পড়ে, কেমন রোজা করে, কেমন ওই দরুদ পড়ে, কেমন পেশাব করতে গেলে কি দোয়া, পায়খানা করতে গেলে কি দোয়া, শুতে গেলে কি দোয়া, তুমি এইগুলো জানো? যখন এই তো বলে এইগুলো আমি তো কোনোদিন শুনিনি। তো তার মাকে গিয়ে সেই সব কথাগুলো শুনে তার মনের কি আশা, সেই ওই ডাক্তারের ছেলে তার মাকে গিয়ে তার মনের কথা কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
সেই বাচ্চা তার মাকে গিয়ে আরো কি বলে, কবি লিখছে দেখুন।
বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
বাচ্চা আরো কি বলে, মা গো
আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়।
আর কি বলে মাগো,
আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, সেই বাচ্চা তার মাকে গিয়ে বলছে, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি।
ইয়াসিন বলে শোনো না,
সবাই ভেবে দেখো না, ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। তাহলে মায়েরা।